বিস্ময়কর দুর্ঘটনা আহমেদাবাদে। আকাশ থেকে উড়ে পড়ল এয়ার ইন্ডিয়ার যাত্রীবাহী উড়োজাহাজ। অন বোর্ডে ছিলেন দুশো বিয়াল্লিশ আরোহী। ভারতের গুজরাট রাজ্যের বড় শহর আহমেদাবাদে বারো জুন বৃহস্পতিবার দুপুরে এক ভয়াবহ বিমান দুর্ঘটনা ঘটেছে। এয়ার ইন্ডিয়ার একটি বোয়িং সাতশো সাতাশি আট ড্রিমলাইনার উড়োজাহাজ Meghani Nagar এলাকার একটি আবাসিক অঞ্চলে বিধ্বস্ত হয়েছে। ভারতের বেসামরিক বিমান চলাচল দপ্তরের মহাপরিচালক ফাইজ আহমেদ খাতওয়াই বার্তা সংস্থা এপিকে জানান, ফ্লাইটটি উড্ডয়নের মাত্র পাঁচ মিনিট পর দুপুরে একটা আটত্রিশ মিনিটে দুর্ঘটনার শিকার হয়। ফ্লাইটটির নম্বর ছিল A I one seven one. এটি দুশো বত্রিশ জন যাত্রী এবং বারো জন ক্রু সদস্য ছিলেন। যদিও কিছু সূত্র মতে মোট আরোহীর সংখ্যা ছিল দুশো চুয়াল্লিশ জন, কিন্তু এয়ার ইন্ডিয়া ও অন্যান্য নির্ভরযোগ্য সূত্র সংখ্যাটি দুশো বিয়াল্লিশ জন। এই ফ্লাইটটি গন্তব্যে পৌঁছানোর কথা ছিল লন্ডনের গ্যাটউইক বিমানবন্দরে স্থানীয় সময় সন্ধ্যা ছটা পঁচিশ মিনিটে। দুর্ঘটনার পরপরই ঘটনাস্থলে পৌঁছেছে উদ্ধারকারী দল ও চিকিৎসা সহায়তা বাহিনী। ভারতের বেসামরিক বিমানবন্দর চলাচল মন্ত্রী কিঞ্জারাপু রামমোহন নাইডু কিঞ্জারাপু সামাজিক মাধ্যমে বলেন, উদ্ধারকারীদের মোতায়েন করা হয়েছে এবং ঘটনাস্থলে চিকিৎসা সেবা ও অন্যান্য সহায়তা দিতে সর্বোচ্চ উদ্যোগ নেওয়া হয়েছে। আমি ব্যক্তিগতভাবে পরিস্থিতির উপর নজর রাখছি। এটি একটি বড় মানবিক ও বিমান নিরাপত্তা সংকট। আশা করা হচ্ছে দ্রুতই ঘটনার কারণ উদ্ঘাটিত হবে এবং প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে যেন ভবিষ্যতে এমন দুর্ঘটনা আর না ঘটে।